জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে কলকাতা পুলিশ ভয়ঙ্কর কম্পিটিশন, ওবিসিদের কত লক্ষ আবেদন জমা পড়েছে দেখেও অফিসিয়ালভাবে। আগস্ট মাসে তোমাদের পরীক্ষা। কলকাতা পুলিশের ছাত্রদের খুব দুঃখের খবর, কারণ দুঃখের খবরটা তোমরা অবশ্যই জানাবো তোমাদের। অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি ফুল ওয়াচ করো। আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, অল করো, সমস্ত নোটিফিকেশন পাবে। পিআরবির সমস্ত ডাব্লিউপি বলো, পিআরবি বলো, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। দেখো কলকাতা পুলিশের তোমাদের যে ভয়ঙ্কর কম্পিটিশন হতে চলেছে, তোমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিব কি করে ভয়ঙ্কর তোমাদের কম্পিটিশন হতে চলেছে। দেখো, কারণ তোমাদের অ্যাপ্লাইয়ের সংখ্যা এত বেড়ে গিয়েছে যেটা হচ্ছে তোমাদের কল্পনার বাইরে, ঠিক আছে? এক এক করে category, S C U R category, S C category, O B C category, S T category, তারপরে ইডব্লিউএস ক্যাটাগরি, সমস্ত ক্যাটাগরিতে ভর্তি মানে কত আবেদন করেছে, ঠিক আছে, সমস্ত এক এক করে আমরা Biswas exam Academy বলে দিচ্ছি। তোমরা অবশ্যই কোনো ইউটিউব চ্যানেল বলবে না, সর্বপ্রথম Biswas exam Academy এই ইউআর ক্যাটাগরি কত তোমাদের অ্যাপ্লাই হয়েছে, এসসি ক্যাটাগরি কত অ্যাপ্লাই হয়েছে সর্বপ্রথম বলে দিয়েছে, বলে দিচ্ছে। এবার তো দেখো তোমাদের ওবিসি, তোমরা অনেক কমেন্ট এসেছিলো দাদা ওবিসি ক্যাটাগরিতে কত অ্যাপ্লাই হয়েছে, ওবিসি এ একবারে বলবো, ওবিসি বি, ঠিক আছে। আমরা দেখে নাও তোমাদের কত অ্যাপ্লাই হয়েছে, ভয়ঙ্কর কম্পিটিশন হতে হতে চলেছে। এই কম্পিটিশন থেকে বাঁচতে কী করতে হবে, তোমাদেরকে পিডিএফ নিতে হবে, পিডিএফ নিতে হবে। এই পিডিএফ লঞ্চ হয়েছে, নতুন পিডিএফ, মাত্র পঁচিশ টাকাতেই। ইনস্টাগ্রামে যে লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে নিয়ে নিবে। আমরা একটু পিডিএফের ব্যাপারে বলি, তাহলে তোমরা টোটাল ক্লিয়ার হয়ে নেবে। তারপরে তোমাদের বলছি তোমাদের দুঃখের কি খবরটা আসছে আর আগস্ট মাসে কত তারিখে তোমাদের পরীক্ষা হতে পারে। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে।
দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর, West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র পঁচিশ টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি পরে শুধু উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো দেখো অনেক অনেকে পিডিএফ ব্যাচেস, ঠিক আছে, নাইনটি নাইন তারপরে হচ্ছে একশো একশোর উপরে। কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র পঁচিশ টাকা আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে? এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে পঁচিশ টাকা পে করে, Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও।
হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা বলেছিলাম যে তোমাদের দেখো এক এক করে আমরা বলেছি যে তোমাদের ইউআর ক্যাটাগরি তোমাদের বলে দিয়েছি কত লক্ষ অ্যাপ্লাই হয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে ভিডিওটি। এসসি ক্যাটাগরি বলে দিয়েছি, পরে আর বলতে লাগবে না, একবারে বলবো, ঠিক আছে? দেখো কি কী কী ক্যাটাগরি বলেছি আর কি কি ক্যাটাগরি বলিনি। দেখো তোমাদের দেখো ইউআর ক্যাটাগরি বলেছি কত অ্যাপ্লাই হয়েছে, এসসি ক্যাটাগরি কত অ্যাপ্লাই হয়েছে, এসটি ক্যাটাগরি কত অ্যাপ্লাই হয়েছে, তারপর হচ্ছে ওবিসি ক্যাটাগরি আজকে বলবো, আর ইডব্লিউএস ক্যাটাগরি তোমাদের ইডব্লিউএস ক্যাটাগরি ওটা এটাও বলে দিয়েছি। তোমাদের ওবিসি ক্যাটাগরি কত অ্যাপ্লাই হয়েছে অবশ্যই A B A B O B C A B তোমাদের সমস্ত বিস্তারিত বলছি। আর তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে পিডিএফটি তোমাদের পিডিএফ লঞ্চ হয়েছে মাত্র পঁচিশ টাকা। অবশ্যই তোমাদের আগস্ট মাসে কত তারিখে পরীক্ষা অবশ্যই সমস্ত বিস্তারিত বলবো। আগে তোমাদের পিডিএফটি আগে ভ্যাকেন্সিটি দেখে নিই, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ভ্যাকেন্সিটি, তোমরা ওবিসি এ ওবিসি বি, ঠিক আছে? তোমাদের ওবিসি এ ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের টোটাল আছে তিনশোটি, তিনশো প্লাস, আর ওবিসি বি হচ্ছে তোমাদের দুইশো প্লাস ভ্যাকেন্সি, দুইশো প্লাস, টোটাল হচ্ছে পাঁচশো। টোটাল এ বি মিলে কত? এ বি মিলে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে পাঁচশো। এই পাঁচশোর জন্য তোমাদের অ্যাপ্লাই হয়েছে কত? এক লক্ষ অ্যাপ্লাই হয়েছে, এক লক্ষ লক্ষ অ্যাপ্লাই হয়েছে। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো কম্পিটিশন কত ভয়ঙ্কর কম্পিটিশন হতে চলেছে। আর ডাব্লিউ KP constable ছাত্রদের খুব দুঃখের খবর এটাই যে তোমাদের এক লক্ষ তোমাদের খালি ওবিসি বি আর এ অ্যাপ্লাই হয়েছে। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে কতটা ভয়ঙ্কর কম্পিটিশন। এই কম্পিটিশনের হাত থেকে বাঁচতে তো অবশ্যই পিডিএফ লঞ্চ করেছি, সেই পিডিএফ অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নিবে, ইনস্টাগ্রামেও লিঙ্ক থাকবে, ঠিক আছে? আর কমেন্ট বক্সে তো কমেন্ট বক্সেও লিঙ্ক থাকবে, তোমরা লিঙ্কে ক্লিক করে নিয়ে নিবে। আর তোমাদের আগস্ট মাসে তোমাদের যে কোনো একটি ডেট, ঠিক আছে, আগস্ট মাসের যে কোনো একটি ডেট আঠেরো তারিখে একটা টেন্টেটিভ ডেট পিআরবির তরফ থেকে উঠে এসেছে। সে সেই ব্যাপারে তোমাদের আঠেরো তারিখ অনুযায়ী তোমাদের ধরতে হবে যে আঠেরোই আগস্ট আমাদের পরীক্ষা হতে চলেছে, সেই হিসাবে তোমরা ধরতে হবে, ঠিক আছে? এই ডেট ধরেই মেনে চলবে। আর যে কোনো একটা ডেট আগস্ট মাসের যে কোনো একটা ডেট ফিক্স করে তোমাদের পরীক্ষাটি নিয়ে নেবে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দিই। Thank you.